Dimitri Petratos. একটা সময় ছিল এই নামটার সাথেই mohunbagan সমর্থকদের একটা আলাদা বিশ্বাস জড়িয়ে গেছিল। তখন অনেকে মজা করে নয়, সিরিয়াসলি বলতো, দিমি আছে মানেই ভয় নেই। ডার্বি হোক বা বড় ম্যাচ, একটা গোল, একটা সেট পিস, একটা মুহূর্তই যথেষ্ট ছিল তাকে গ্যালারির নয়নের মণি বানিয়ে দেওয়ার জন্য।
Shooting chance again! Dimi Petratos! Has that won the shield for Mohun Bagan? It's taken till the ninety-third minute to make
কিন্তু আজ ছবিটা একেবারে আলাদা। এক খেলোয়াড় এখন বেঞ্চে, ফর্ম নিয়ে প্রশ্ন, আর সমর্থকদের চোখে একরকমের হতাশা। যে মানুষটাকে একসময় GOD বলা হতো, সে আজ প্রায় সাইড লাইনে। তাহলে প্রশ্নটা খুব সিম্পল, দিমি কি সত্যি হারিয়ে গেছে, নাকি আমরা শুধু সেই মুহূর্তগুলোই ভুলে যাচ্ছি যেগুলো একদিন তাকে এই জায়গায় এনে দিয়েছিল? এই ভিডিওতে আজকে আমরা জানবো the rise and fall of Dimitri Petratos. Dimi Petratos যখন mohunbagan এ আসে তখন দলের কোচ ছিলেন হুয়ান ফেরান্দো। ওটা ছিল একটা নতুন লিগ, নতুন দেশ, নতুন চাপের শুরু। ফেরান্দোর সময় নিয়মিত দিমি খেললেও সে তখনও দলের ইমোশনাল সেন্টার হয়ে ওঠেননি। ভালো মুহূর্ত ছিল, কিছু গুরুত্বপূর্ণ গোল এবং অ্যাসিস্টও ছিল, কিন্তু তখনও কেউ তাকে বলেনি এই লোকটাই ম্যাচ জেতাবে। ওইটা ছিল একটা অ্যাডজাস্টমেন্ট ফেজ। প্লেয়ার এবং ক্লাব একে অপরকে বোঝার চেষ্টা করছিল। দিমি তখনও কিন্তু অজানা একটা নাম ছিল না। অস্ট্রেলিয়ার এই লিগে সে পরিচিত ছিল একজন ইন্টেলিজেন্ট অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে। সে এমন একজন খেলোয়াড় যে দৌড়ে ডিফেন্স ভাঙে না, সে পজিশন আর টাইমিং দিয়ে সেটা ভাঙে। Long range shot, set piece, final থার্ডে কাম ডিসিশন, এইগুলোই ছিল তার স্ট্রেংথ। কিন্তু সেই স্ট্রেংথ পুরোপুরি আনলক হচ্ছিল না। এরপর আসে বড় পরিবর্তন। তখন কোচ হিসেবে দায়িত্ব নেন অ্যান্টোনিও লোপেজ হাবাস, আর এখানে দিমির গল্পটা অন্যদিকে মোড় নেয়। হাবাসের সময় mohunbagan খেলতো এমন একটা ফরমেশনে যেখানে একজন মেন স্ট্রাইকারের পিছনে একজন ফ্রি অ্যাটাকিং প্লেয়ার থাকতো, আর এই রোলটাই ছিল দিমির ন্যাচারাল হ্যাবিটেট। যে স্ট্রাইকারের পিছনে ঘুরে বেড়াবে, লাইনের মাঝখান থেকে বল নেবে এবং দূর থেকে শট মারতে পারবে। ডিফেন্সিভ ওয়ার্কলোড কম, ক্রিয়েটিভ ফ্রিডম অনেকটাই বেশি। এই কন্টেক্সটাই দিমিকে আলাদা করে তোলে। হাবাস এরাতে দিমির শটস পার গেম ছিল গড়ে প্রায় টু পয়েন্ট ফাইভ, ফাইনাল থার্ডে টাচেস থাকতো প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি এবং গোল ইনভলভমেন্ট প্রতি নাইনটি মিনিটসে ছিল প্রায় জিরো পয়েন্ট সিক্স ফাইভ থেকে জিরো পয়েন্ট সেভেন, যা কিনা isl এর মতো একটা লিগে একজন অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য একটা এলিট আউটপুট। কিন্তু সংখ্যার থেকেও গুরুত্বপূর্ণ ছিল মুহূর্ত। ডার্বি ম্যাচে যখন স্কোর লাইন আটকে থাকে, গ্যালারি একদম নিশ্চুপ, ঠিক তখন দিমির সেট পিস বা লং রেঞ্জ এফোর্ট ম্যাচের গতিপথ পাল্টে দিতে পারে। ডুরান্ড কাপের নকআউট ম্যাচে লেট কন্ট্রিবিউশন, যেখানে একটা গোল শুধু ম্যাচ নয়, পুরো টুর্নামেন্টের গল্পটাই পাল্টে দেয়। এই কারণেই দিমিকে ভলিউম স্কোরার বলা হতো না, সে ছিল মোমেন্ট স্কোরার। প্রতি ম্যাচে সে কিন্তু গোল করতো না, কিন্তু যখন করতো ম্যাচ সেখানে শেষ হয়ে যেত।
Dimi পেত্রাতোসের সময় mohunbagan শুধু ভালো খেলেনি, অনেক ট্রফিও জিতেছে। দিমির সাথে mohunbagan জেতে ডুরান্ড কাপ দু হাজার তেইশ, একটা ঐতিহাসিক ট্রফি যেটা এই ক্লাবের পরিচয়ের সাথে গভীরভাবে জড়িয়ে। নকআউট ম্যাচের চাপের মুহূর্ত, do or die পরিস্থিতি, এই পুরো জার্নিতে দিমি ছিল সেই একমাত্র খেলোয়াড় যে মাঠে বল থাকলে দল একটু বেশি বিশ্বাস পেত। এর পাশাপাশি দিমির সময় mohunbagan জেতে দুটো ISL লিগ শিল্ড। আটত্রিশ ম্যাচের লিগ ফরম্যাটে শিল্ড জেতা মানে শুধু একদিন ভালো খেলা নয়, কিন্তু এইটা মানে পুরো মরশুম জুড়ে ধারাবাহিকভাবে থাকা। আর এই ধারাবাহিকের ভেতরে দিমি ছিল নিয়মিত অবদান রাখা একটা বড় নাম। আর সবচেয়ে বড় কথা, Dimi Petratos mohunbagan এর সাথে জেতে ISL ট্রফি, ফাইনালের চাপ, বড় ম্যাচের মানসিক লড়াই, এই ধরনের মুহূর্তই ঠিক করে দেয় কে শুধু ভালো খেলোয়াড় আর কে সত্যিকারের উইনার। এই কারণেই সাপোর্টার্সরা দিমিকে শুধু ভালো খেলোয়াড় বলেই দেখেনি, তারা তাকে দেখেছে একজন ট্রফি উইনিং ফুটবলার হিসাবে। কারণ mohunbagan এর মতো ক্লাবে লেগাসি দিয়ে শুধু পারফরমেন্স তৈরি হয় না, লেগাসি তৈরি হয় যখন ট্রফির পাশে তোমার নামটা থাকে, এবং দিমি পেত্রাতোসের নাম সেখানে রয়েছে। আর এখান থেকে ধীরে ধীরে ন্যারেটিভ তৈরি হয়। সমর্থকদের চোখে দিমি হয়ে ওঠে সেই মানুষটা যাকে চাপের মুহূর্তে বিশ্বাস করা যায়, এবং এখান থেকেই আসে সেই শব্দটা, দিমি GOD. কিন্তু football এ GOD হওয়া মানে ভালোবাসা নয়, GOD হওয়া মানে এক্সপেকটেশন লিমিটলেস। ভালো খেললে শুধু চলবে না, প্রতিটি ম্যাচেই মিরাকেল চাই। কিন্তু এরপর আবার আসে একটা পরিবর্তন, যখন কোচ হিসাবে দায়িত্ব নেন হোসে মলিনা। আর এখানেই গল্পের সবচেয়ে জটিল অধ্যায়ের শুরু হয়। মলিনার football দর্শন হাবাসের থেকে অনেকটাই আলাদা। এটা বেশি পজিশনাল, বেশি স্ট্রাকচার্ড, বেশি প্যাটার্ন বেসড। এই সিস্টেমে প্রত্যেক খেলোয়াড়কে নির্দিষ্ট জায়গায় থাকতে হয় এবং নির্দিষ্ট কিছু কাজ করতে হয়। ফ্রিডম কম, ডিসিপ্লিন বেশি। আর এই পরিবর্তনটাই দিমির খেলায় সরাসরি প্রভাব ফেলে। সে আর কনসিস্টেন্টলি স্ট্রাইকারের পিছনে ফ্রি রোল একদমই পায় না। তাকে ডিপার নামতে হয়, কখনো ওয়াইড খেলতে হয়, ডিফেন্সিভ ট্র্যাকিং তার বেড়ে যায়, তার হিট ম্যাপ ধীরে ধীরে ফাইনাল থার্ড থেকে মিডফিল্ডের দিকে সরে আসতে থাকে এবং পরিসংখ্যানেও সেটা স্পষ্ট। শটস পার গেম নেমে আসে প্রায় ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট সিক্সে। টাচেস ইনসাইড বক্স কমে যায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। গোল ইনভলভমেন্ট প্রতি নাইনটি মিনিটসে নেমে যায় প্রায় জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে জিরো পয়েন্ট ফোরে। এটা সাডেন কোলাপস নয়, এটা রোল ইরোশন। এইখানে একটা সেন্সিটিভ কিন্তু বাস্তব বিষয় আছে। দিমি আর মলিনার মধ্যে প্রকাশ্যে কোনো ঝামেলা কিন্তু ছিল না, কিন্তু ফুটবলিং কেমিস্ট্রি খুব একটা তৈরি হয়নি। ট্যাকটিক্যাল ট্রাস্ট গ্যাপ তৈরি হয় এবং এর ফলাফল ধীরে ধীরে ফার্স্ট ইলেভেন থেকে সরে যাওয়া। এই সময় দলে আসে নতুন বিদেশিরা, রবসন রবিনহোর মতো প্রোফাইল, যারা বেশি ডাইনামিক, বেশি প্রেসিং করে, মলিনা সিস্টেমে সবচেয়ে বেশি যারা ফিট। ফরেন কোটার ওপর চাপ বাড়ে, দিমি স্ট্যাটস কমে, সাবস্টিটিউট অ্যাপিয়ারেন্স বাড়তে থাকে। তোমরা জানো football এর রিদিম একটা ইম্পর্টেন্ট জিনিস। একজন ক্রিয়েটিভ প্লেয়ার টানা ম্যাচ যদি না পায়, কনফিডেন্স তার দ্রুত নামতে থাকে, আর কনফিডেন্স নামলে ফার্স্ট টাচ হেভি হয়, ডিসিশনে হেজিটেশন আসে, আর তখনই চোখে পড়ে আউট অফ ফর্ম। আর এখান থেকে পারসেপশন বদলাতে শুরু করে। আগে যেরকম প্রশ্ন ছিল দিমি আজ কি ম্যাজিক করবে, এখন প্রশ্ন সেটা হয় দিমি আজ এটা কি করলো। এই দুই প্রশ্নের মাঝখানেই রাইজ আর ফলের পার্থক্য। পারফরমেন্স ধীরে ধীরে নামছিল, কিন্তু এক্সপেকটেশন এক ফোঁটা নামেনি। আর বিগ ক্লাবে এই গ্যাপটাই হচ্ছে সবচেয়ে ব্রুটাল। সমর্থকদের আচরণেও পরিবর্তন আসে। প্রথমে ক্রিটিসিজম, তারপরে সাইলেন্স। সাইলেন্সটা হচ্ছে সবচেয়ে কঠিন, কারণ অ্যাবিউস মানে এখনো ইমোশন আছে, কিন্তু সাইলেন্স মানে ইমোশনাল ডিসকানেকশন। আজ যখন শোনা যায় দিমি হয়তো এই সিজনেই mohunbagan ছেড়ে দেবে, এটা শুধু একটা ট্রান্সফার রুমার নয়, এইটা একটা সাইকেল শেষ হওয়ার ইঙ্গিত। Dimi Petratos কিন্তু হঠাৎ একজন খারাপ প্লেয়ার হয়ে যায়নি। সে এমন একটা ক্লাবে খেলছে যেখানে সিস্টেম বদলালে খেলোয়াড়কেও বদলাতে হয়, আর সব খেলোয়াড় সেটা খুব ইজিলি করতে পারে না। এই গল্পটা কিন্তু শুধুমাত্র দিমির জন্য নয়, এটা বিগ ক্লাব কালচারের গল্প, এটা football ফ্যান্ডামের শর্ট মেমোরির গল্প। রাইজ যত দ্রুত, ফল তত জোরে শোনা যায়। এবং শেষের প্রশ্নটা খুব সিম্পল আমার, Dimi Petratos কি সত্যি পড়ে গেছে, নাকি সে শুধু এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে পারসেপশন রিয়েলিটিকে ছাড়িয়ে যায়? এই প্রশ্নটাই আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, কারণ football মানেই উত্তর নয়, football মানেই আলোচনা।